নারায়ণগঞ্জ জেলা আইনজীবী সমিতির উদ্যোগে সেক্রেটারী কাপ ব্যাডমিন্টন টুর্নামেন্টের উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত। সোমবার বিশে জানুয়ারি সন্ধ্যা ছয়টায় নারায়ণগঞ্জ জেলা আইনজীবী সমিতি সংলগ্ন এই টুর্নামেন্টের শুভ উদ্বোধন করেন অনুষ্ঠানের প্রধান অতিথি নারায়ণগঞ্জ জেলা ও দায়রা জজ মোহাম্মদ আবু শামীম আজাদ। এই সময় এই অনুষ্ঠানের সভাপতিত্ব করেন নারায়ণগঞ্জ জেলা আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট সরকার হুমায়ুন কবির।
ব্যাডমিন্টন
এই ব্যাডমিন্টন টুর্নামেন্টের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন নারায়ণগঞ্জ জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট এইচ এম আনোয়ার প্রধান।
দু হাজার পঁচিশের
এই সময় এই উদ্বোধনী অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জের বিজ্ঞ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট জনাব মোহাম্মদ রবিউল ইসলাম, নারায়ণগঞ্জ মহানগর বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খান, নারায়ণগঞ্জ মহানগর বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট আবু আল ইউসুফ খান টিপু, অনুষ্ঠান পরিচালক নারায়ণগঞ্জ জেলা আইনজীবী সমিতির ক্রীড়া বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ রাসেল প্রধান সহ গণ্যমান্য আইনজীবী সহ বিভিন্ন পর্যায়ের আইনজীবী বৃন্দরা।
জেলা আইনজীবী সমিতি কর্তৃক আয়োজিত সেক্রেটারী কাপ ব্যাডমিন্টন টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত আইনজীবী সমিতির সম্মানিত সভাপতি, সম্মানিত সাধারণ সম্পাদক, বিজ্ঞ পাবলিক প্রসিকিউটর, বিজ্ঞ সিনিয়র আইনজীবীবৃন্দ, আমার সহকর্মী বিজ্ঞ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এবং আমার সামনে উপবিষ্ট, পিছনে উপবিষ্ট ব্যাডমিন্টন খেলোয়াড় এবং দর্শক বিজ্ঞ আইনজীবীবৃন্দ, আসসালামু আলাইকুম। খেলাধুলার বিকল্প নেই, এরা আপনারা আমার চেয়ে ভালো জানেন, শরীরচর্চার কোনো বিকল্প নেই। আর আমরা যে পেশার সাথে জড়িত, এটি হচ্ছে একেবারেই রসকসহীন একটা পেশা। সেখানে বসতে বসতে দেখা যাচ্ছে কিছুদিন পরে স্পন্ডিলাইসিস হয়, ডায়াবেটিসটা একেবারেই কমন আইনজীবী এবং বিচারকদের জন্য। নথি ঘাঁটতে ঘাঁটতে কখনো দেখা যাচ্ছে যে শ্বাসকষ্ট, যেটা মারাত্মক শ্বাসকষ্ট হয় বয়স্ক যখন হয়ে যাই আমরা। তো এই সমস্ত থেকে হার্টকে ভালো রাখার জন্য, শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ভালো রাখার জন্য খেলার দরকার আছে। এবং সবচেয়ে ভালো হচ্ছে ব্যাডমিন্টন, লন টেনিস এবং টেবিল টেনিস।
সুস্থ দেহ সুস্থ মন থাকলে সকল কিছুই ভালো থাকে। শরীর চর্চা সুস্থ থাকার একটা ভালো মাধ্যম। আপনারা আমাকে এখানে ডেকে সম্মানিত করেছেন, আমার স্যারকে ডেকেছেন, সম্মানিত করেছেন, এই জন্য আমি আন্তরিক অন্তঃস্থল থেকে আপনাদের কৃতজ্ঞতা এবং ভালোবাসা জ্ঞাপন করছি। আগে একটা স্লোগান ছিল যে শরীর চর্চায় বাড়ে বল, মাদক ছেড়ে খেলতে চল। তা আমরা ওই কথা না বলি, আমরা বলি যে শরীর চর্চায় বাড়ে বল, আইন চর্চার পাশাপাশি খেলতে চল। তো আপনারা আজকে এখানে সবাই এসেছেন খেলাধুলার জন্য। আমরা আসলে আপনাদের খেলা উপভোগ করব। আমাদের মধ্যে যে বার এবং বেঞ্চের মধ্যে যে সৌহার্দ্য, সম্প্রীতি, ভ্রাতৃত্ব, ভালোবাসা যেটা আছে সেটা অটুট এবং অক্ষুণ্ণ থাকবে। আমাদের দিক থেকে যদি কোনো কিছু করার থাকে আপনাদের সার্বিক সহযোগিতা দেওয়ার আমি আশ্বাস প্রদান করছি।
এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। পাশাপাশি আজকের এই খেলায় যারা অংশগ্রহণ করেছেন তাদেরকেও আমার পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকের এই অনুষ্ঠানে সাফল্যমণ্ডিত করার জন্য আপনারা এসেছেন, এজন্য শেষবারের মতো এবং আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতায় আবদ্ধ হয়ে রইলাম এবং আপনাদেরকে এই অনুষ্ঠানে আমি আমার পক্ষ থেকে এবং আইনজীবী সমিতির পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে।
আবারও নারায়ণগঞ্জ জেলা আইনজীবী সমিতি আজকে যে উদারতা দেখিয়ে এই সেক্রেটারি কাপ ব্যাডমিন্টন টুর্নামেন্ট শুরু করছে, আগামী দিনে যেন তাদের এই উদারতা অব্যাহত থাকে এবং আইনজীবীদের সেবায় তারা কল্যাণে কাজ করে, এই আশা ব্যক্ত রাখি। এবং আজকে এই অনুষ্ঠানে আমাদের মাননীয় জেলা দায়রা জজ এবং চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট যে সময় ব্যয় করে এসেছেন, তার জন্য নারায়ণগঞ্জ জেলা আইনজীবী সমিতির পক্ষ থেকে এবং আমাদের রাজনৈতিক দলের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমি সংক্ষিপ্ত আকারে যে কথাটি বলতে চাই, যে খেলাধুলা আইনজীবীদের জন্য কিন্তু অত্যন্ত প্রয়োজন। আজকে এই বিচার অঙ্গনের যে বিচারক মণ্ডলী রয়েছেন এবং আইনজীবীরা রয়েছেন, আমরা আমাদের পেশাটা এরকমভাবে আমরা মগ্ন থাকি যে আমাদেরকে আমাদের শরীরের ভালো মন্দ নিয়ে চিন্তা করার সময়টা আমরা পাই না। আমরা কোর্টে আসি, বিকাল পর্যন্ত কোর্ট করি, আবার সন্ধ্যায় যে চেম্বার করি, কিন্তু এই যে শরীর চর্চার যে একটা বিষয় আছে, সেই বিষয়টাকে আমরা ভুলেই যাই, যার কারণে আমাদের অনেক আইনজীবী বন্ধু অকালে জীবন দেন।